সকলকে আমার অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? সবাইকে বৈকালের আড্ডা লাইভে স্বাগতম। সবাই চলে আসেন, আড্ডা দেই। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আমি বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলা থেকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমি Saiful Islam, Saiful Islam page থেকে, sorry, Saiful Islam YouTube channel থেকে আমি হচ্ছে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা থেকে আপনাদের মাঝে যুক্ত হয়েছি। আপনারা সবাই যুক্ত হয়ে যান, কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। এখন আপনারা কি করতেছেন জানাবেন। সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। আসুন সবাই বন্ধুত্বের হাত বাড়াই, এখানে হিংসা নয়, ভালোবাসাই হচ্ছে বন্ধুত্বের হচ্ছে বন্ধন বাড়িয়ে দিন। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে হচ্ছে একে অপরের সহযোগিতা লাগবে। সহযোগিতা ছাড়া কখনো এগিয়ে যাওয়া যাবে না। আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, এমন নয় যে আমাদের লক্ষ লক্ষ কন্টেন্ট আছে, অডিয়েন্স রয়েছে, আমাদের সাবস্ক্রাইবার রয়েছে, কেউ না কেউ দেখবে। আমরা যদি সবাই নতুনরা যদি একসাথে মিলেমিশে কাজ করি, তাহলে ইনশাল্লাহ আমরা সকলে সফলতা অর্জন করতে পারবো। এই সফলতা অর্জন কেউ ঠেকাতে পারবে না। মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন এবং মন দিয়ে কাজ করুন। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ওয়াচিং এ বসে না থেকে আপনারা সবাই কমেন্ট করুন, একে অপরের সাথে পরিচিত হন।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনেকেই দেখতেছি লাইভে যুক্ত হচ্ছেন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদের আমার অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা জ্ঞাপন করছি। আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন জানাবেন। আমি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি Saiful Islam, Saiful Islam YouTube channel থেকে। এটি আমার নতুন ইউটিউব চ্যানেল। আপনারা সবাই সাবস্ক্রাইব করুন এবং আমার বেল আইকনটি অল করে দিন এবং তাহলে আমার প্রতিটা ভিডিও এবং লাইভ আপনাদের মাঝে সরাসরি চলে যাবে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আমি রেগুলার লাইভ করি না, মাঝে মাঝে লাইভ করি।